রাজশাহী বিভাগ অর্থাৎ রাজশাহী, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর চার জেলার হিন্দু বৌদ্ধ হিন্দু কল্যাণ সম্মানিত আমাদের দিদি, শ্রদ্ধেয় দিদি তাপসী দত্ত। এ পর্যায়ে কথা বলবেন তাপসী দত্ত, রাজশাহী বিভাগের দায়িত্বপ্রাপ্ত হিন্দু কল্যাণ ট্রাস্টের যিনি দায়িত্ব পালন করছেন, বিভাগীয় পর্যায়ে যিনি কার্যক্রম করছেন, ওনাকে একটু কথা বলার জন্য অনুরোধ করছি। দিদি, আপনাকে নমস্কার। নিশ্চয় আপনি আমাকে শুনতে পাচ্ছেন। আপনার কথা শোনার জন্য পুঠিয়াবাসীর এখানে মসজিদ থেকে শুরু করে সবাই উপস্থিত হয়েছেন। অনুগ্রহপূর্বক একটু সবাইকে আপনার বাণী শোনানোর জন্য বিনীত অনুরোধ করছি। তাপসী দত্ত।
নমস্কার, সবাই ভালো আছেন? অনেক দূর থেকে এসেছেন, আমি আপনাদের অনেক দূরে মসজিদ থেকে এসেছেন। আর মনে হয় মাদ্রাসা থেকে আসা হয়েছে বা মসজিদ থেকে আসা হয়েছে, একটু জানা শুভকামনা থাকবে যেন আমাদের তারপরের মধ্যে আমরা সামনে এগোচ্ছি। আমরা সকল হয়তো ঈশ্বর যেন আমাদের সহায় হন, আমরা আমাদের ভালো কাজগুলো যেন করতে পারি। এই জন্য সকলের আন্তরিক মানে ঠাকুরের প্রতি আন্তরিকতা খুব দরকার। সকলে আপনারা আন্তরিকভাবে কাজগুলো করবেন, ঈশ্বরের পথে কাজগুলো করবেন, যেন যে কাজ করছেন ঈশ্বরের ঈশ্বরকে পাওয়ার লক্ষ্যে আমাদের কাজগুলো সম্পূর্ণ হয়। অনেক কাজ আছে যেখানে লোভ, লালসা, বিশ্বাস অনেক কিছু থেকে কারণে আমরা কিন্তু দূরে থাকি আমাদের ভালো কাজগুলো করতে।